আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো ভ্লগের শুরুতে দেখতে পাচ্ছেন আফরাজ স্কুল ড্রেস পরে হচ্ছে শপিংয়ে আসছে। তো ওই দিন হচ্ছে স্কুল থেকে চলে আসছিলাম, তো আমার জামাই আমাদেরকে নিতে আসবে। তো হচ্ছে সাত মাথা আগে মানে জলসতলার ওখানে নেমেছিলাম, তারপর আমাদেরকে নিয়ে আসলো। বললাম যে একটু শপিং করে দিই, ওদের দুজনেরই হচ্ছে যেহেতু স্পেশাল মান্থ, তো ভাবলাম দুজনকে গিফট দেই, এই জন্য নিয়ে আসছি। তো প্রথমে হচ্ছে আর্টিসানে, দেন হচ্ছে আমরা লেন্ডে গেছিলাম, তারপরে একটু টুকটাক শপিং করলাম দুজনে ম্যাচিং ম্যাচিং। তারপরে হচ্ছে আমরা বিকাল আবার ধরমপুর আসছিলাম ওই দিন। তো বাপি এদের বাসায় আসছিলাম, আফরাজ আবার বসেছিল বাপির বেলকনিতে। তো আফরাজের একটু দু একটা ছবি তুললাম, পুজো দেয় না, শুধু কথা বলে। যাই হোক, তারপরে আমরা আবার বাসায় চলে আসি। আর এইখানে হচ্ছে আফরাজ আমার জন্য মানে গাঁদা ফুলের মালা নিয়ে আসছে। এদিন ছিল নেক্সট দিন, মানে চোদ্দো তারিখ ছিল মনে হয় ফেব্রুয়ারি এটা। তো আফরাজ মানে আবার ওই দিন শুক্রবার ছিল, তো নামাজ পড়তে গিয়েছিল সাত মাথার যে সেন্ট্রাল মসজিদটা সেটাতে। তো ওইখান থেকে ফুল কিনতে যাবে, ওর গাঁদা ফুল কেনার খুবই শখ হয়েছে, তো ফুল কিনতে গিয়েছিল, যে আবার আমার জন্য নিয়েছে, আর এই যে নিজের জন্য নিয়েছে ফুল। তো ভাবলাম যে ফুল যখন নিয়ে আসছে শাড়ির সাথে সুন্দর করে ম্যাচিং করে পরবো, শাড়ি পরা হয়নি অনেক দিন। আর আমি চাচ্ছিলাম যে সরিষা ফুলের সাথে ছবি তুলতে, বাট সরিষা ফুল ফুটে শেষ হয়ে বিচি হয়ে গেছে, সরিষা ফুল আর খুঁজে পাইনি, কি আর করার। আমরা হচ্ছে ঘুরে ফিরে চলে আসলাম। তো এখন রেস্টুরেন্টে আসছি, ক্যাফে জিরো সেভেনে স্মরণটা আসবে, ও বললো এখানে আসতে। তো যাই হোক, অনেক বছর আগে এসেছিলাম, আগে তো আসা হতো রেগুলার, বাট অনেক বছর পরে এসে একদমই পুরা হতাশ। খাবার আসলে ভালো ছিল না, এমনিতে মজা ছিল, বাট খাবারটা বাসি ছিল, বোঝা যাচ্ছিলো ওভেনে গরম করে দিয়েছে, ঠান্ডা ঠান্ডা ছিল যেহেতু। তো যেহেতু বাসি খাবারের জন্য ভালো লাগেনি, তাছাড়া খাবারের টেস্ট ভালো ছিল, কিন্তু ওই যে বাসি খাবার খেলে কেমন লাগে অদ্ভুত। তারপরে হচ্ছে পরের একদিন পরে মেবি এটা আমার ননদের বাসায় আপু হালুয়া বানিয়েছিল, তো ইফতার করতে গিয়েছিলাম ওই দিন, আপুর বাসায় রোজা ছিলাম। তো অনেক কিছু বানিয়েছিল, অনেক প্রকারের হালুয়া, তারপরে পেঁয়াজ বেগুনি সবই, তো খুব মজার ছিল। আমরা রাতে একবারে বিরিয়ানি খেয়ে তারপরে বাসায় এসেছিলাম। আর এদিন ছিল হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি। তো আফরাজের জন্য আফরাজের বড় আব্বু অনেক গিফট নিয়ে আসছে, চকলেট নাকি, ও না ওটা আফরাজের জন্য না, আফরাজের পাপা আফরাজের জন্য চকলেট কিনেছে, ও স্কুলে নিয়ে যাবে, ওর হচ্ছে পার্টি ছিল, তো ওর ফ্রেন্ডদেরকে দিবে এই জন্য, তো ও হচ্ছে ওটা স্কুলে নিয়ে যাবে। আর এটা হচ্ছে ওর বড় আব্বু গিফট নিয়ে এসেছিলো ওর জন্য। আর আমি ওর স্পেশাল দিন জন্য ওর জন্য বারবিকিউ বানিয়েছিলাম। যাই হোক, যেহেতু সেলিব্রেট করি না, তো ছোটো মানুষ এখন সবার দেখে দেখে একটু বলে, তো ভাবলাম যে ওর ফ্রেন্ডের ফ্রেন্ডদের সবাইকে দাওয়াত করব, ওর ইচ্ছা ওদের সাথে কেক কাটবে, বাট কেকটা তখন ডেলিভারি দিয়েছিল না, এই জন্য ওর ফ্রেন্ডের সাথে কাটা হয়নি। পরে ওর আরও পছন্দের মানুষজনের সাথেই কেটেছিল রাতের বেলা, তো এই জন্যই সবাইকে দাওয়াত করেছিলাম কয়েকদিন পরে, তিন তিন দিন পরে মেবি। আর এটা হচ্ছে আফরাজ মাদ্রাসায় গিয়েছিল।
ফার্স্ট
সুন্দর করে আস্তে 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 বলো। হ্যাঁ বলো, যেটা বলো সেটা বলো তাহলে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
জোরে জোরে জোরে। হ্যাঁ, মালিক আমি দিন, তারপর বলো।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
তো এই তো এখান থেকে বাবার সাথে আবার চলে আসছে বাসায়, মাদ্রাসায় ও পানি নিতে গিয়েছিল, ওই জন্য ওখানে সাথে করে গিয়েছিল মসজিদের ওখানে। আর এরপরে দুদার সাথে দুদার স্কুলে গিয়েছিল, আজকে মার স্কুল আবার স্পোর্টস ছিল, আর যত স্যার ম্যামের এই যে ব্যাচগুলো ছিল সবারগুলো নিয়ে আসছে, সাথে আবার ইয়েও করেছে, মানে একটা গিফট নিয়ে আসছে মগ। তারপরে হচ্ছে এটা আরেকদিনের ক্লিপ, মানে কয়েকদিন দুই দিন পরের আমার বোনরা আসছিল, তো ওদেরকে নিয়ে পার্লারে গিয়েছিলাম। তো তারপরে আবার আমরা একটু ফুচকা খেতে গেলাম, মানে ওরা ফুচকা খাবে এর জন্য ওদেরকে নিয়ে গেলাম। তো আমরা তিনজনেই ছিলাম, ওই দিন হচ্ছে আমাদের <laughs> লেডিস ডেট ছিল এরকম। তো ঘুরে ফিরে একদম রাতের বেলা বাসায় চলে আসি। তো আমরা আবার কয়েকটা ছবিও তুলেছিলাম এখানে, বেশ ভালো সময় গিয়েছে। আর মালিহা এখানে খাচ্ছিল, মানে আমি, মালিহা আর হচ্ছে আমার ছোটো বোন ছিল এই তো। আর আমার বড় আপু হচ্ছে বাসায় চলে গিয়েছিল। তো এটা আমি মানে আরেকদিন মানে দিয়েছি। আর আসতে দেখি যে বইমেলা শুরু হয়েছে, এটা হচ্ছে খোকন পার্কে কিন্তু হয় প্রত্যেক বছরই, তো এটাও দেখলাম। তো আস্তে আস্তে মোটামুটি সাড়ে দশটা পার আমাদের বাসায় আস্তে আস্তে রাতে হয়ে গিয়েছিল, যেহেতু পার্লারে গিয়েছিল একটু টাইম লেগেছিলো, আর আমরা সন্ধ্যার সময় বের হয়েছিলাম এই জন্য রাত হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। হোপফুলি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। আর এটা হচ্ছে ফেসবুক মেমোরি ছিল সি পার্লের, এই সময়টাতে আমাদের কক্সবাজারের মেমোরিগুলো আসে ফেসবুকে, দেখতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক, সব কিছুই মেমোরি, যত জায়গায় ঘুরতে গিয়েছি প্রত্যেকটা ট্রিপই অসাধারণ ছিল, খুবই ভালো ছিল, খুবই পছন্দের, মানে হৃদয়ের খুব কাছে প্রত্যেকটা ট্রিপ। আসলে অনেক প্ল্যান করে করা, তো এই জন্য কোনোটাই মানে খারাপ চাইনি, সবগুলো অনেক ভালো ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মেমোরিগুলো দেখে ভালো লাগে। হয়তো আবার কখনো যাওয়া হবে, ওরকম করে টানে না যে কক্সে যাব, তো যখন আবার মনে হবে তখন হয়তো আবার চলে যাবো। এই তো দেখা যাক, আরও অনেক জায়গায় প্ল্যানিং আছে, আল্লাহ যদি রিজিকা আছে দেখা হবে। আর এই যে আফরাজ আমার ছোট্ট বেবি, এখন তো বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভ্লগে।
আর এই তো আমরা দু একটা ছবি তুলেছিলাম, সেগুলো আমি শেয়ার করে ফেললাম। আর নেক্সট ব্লগে হচ্ছে আফরাজের যে বন্ধুদেরকে বাসায় আসতে বলেছিলাম ওইটা নিয়ে ব্লগ শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আফরাজ বেবির জন্য দোয়া করবেন। দেখতে দেখতে বাচ্চা আমার বড় হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছয় বছর পূর্ণ হলো, মানে সাত বছরে পড়লো আর কি, ছয় বছর পূর্ণ হয়ে গিয়েছে। তো এভাবে করে একটা একটা করে দিন যাবে, সময় পেরিয়ে যাবে, আর বাচ্চাও কিন্তু বড় হয়ে যাবে। অনেক দুষ্টামি, অনেক ভাতরামি, কিন্তু তারপরেও ছোট্ট বেবি বড় হয়ে গেল, অনেক প্রিসিয়াস মেমোরি আসলে। তো এই তো, আর এই যে আফরাজ বেবিকে স্কুল ড্রেস পরে ভীষণই সুন্দর লাগছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আফরাজ বেবির জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।